আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত কতটা সুবিশাল তা কল্পনা করার শক্তি আমাদের নেই। তিনি তার বান্দাকে ক্ষমা করার জন্য সুযোগ খোঁজেন। আজকের পর্বে আমরা এমন একটি হাদিস নিয়ে আলোচনা করব যা আল্লাহর অসীম দয়া এবং জান্নাতের বিশালতা এক অবিশ্বাস্য চিত্র তুলে ধরে। হাদিসটি এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে সর্বশেষ জান্নাতে প্রবেশ করবেন। এই হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিম সহ হাদিসের বহু গ্রন্থে বর্ণিত হয়েছে। আমরা আজ সহিহ মুসলিমে সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি বিস্তারিতভাবে তুলে ধরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেই ব্যক্তিকে খুব ভালো করেই চিনি যে সবার শেষে জাহান্নাম থেকে বের হবে এবং সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে। তিনি হবেন এমন এক ব্যক্তি যিনি তার পাপের শাস্তি ভোগ করার পর জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বের হবেন। কখনো তিনি হাঁটতে চেষ্টা করবেন, পরক্ষণেই মুখ থুবড়ে পড়বেন, আর জাহান্নামের লেলিহান শিখা তাকে পেছন থেকে আঘাত করতে থাকবে। অসহনীয় যন্ত্রণা আর আগুনের তীব্র তাপ যখন তাকে গ্রাস করে ফেলবে, তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে এই ভয়াবহ আগুন থেকে মুক্তি দিন। এ লেলিহান শিখা আমাকে জ্বালিয়ে দিচ্ছে, আর এ বিষাক্ত ধোঁয়া আমাকে শ্বাসরোধ করে ফেলছে। তখন পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, আমি যদি তোমাকে এই আগুন থেকে মুক্তি করি, তুমি কি আমার সাথে অঙ্গীকার করছো যে তুমি আর কিছু চাইবে না? লোকটি আকুতি জানিয়ে বলবে, হে আল্লাহ, আপনার সম্মানের কসম, আমাকে শুধু এই আগুন থেকে মুক্তি করুন। আমিও ওয়াদা করছি, আমি আর কিছুই চাইব না। আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দয়া প্রদর্শন করবেন এবং তাকে জাহান্নামের বাইরে নিয়ে আসবেন। জাহান্নামের ভয়াবহতা থেকে মুক্তি পেয়ে লোকটি স্বস্তির নিঃশ্বাস ফেলে বলবে, যিনি আমাকে এই ভয়াবহ আগুন থেকে মুক্তি দিয়েছেন তিনি কতই না মহিমান্বিত। আজ আমার চেয়ে সৌভাগ্যবান আর কেউ নেই। তার কাছে তখন মনে হবে জাহান্নামের বাইরের এই সামান্য স্বস্তিই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। এরপর আল্লাহ তাআলার হুকুমে তার সামনে একটি সুশোভিত গাছ সৃষ্টি করা হবে এবং তার পাশ দিয়ে একটি পানির নহর বইতে থাকবে। জাহান্নামের ভেতর কোনো পানি ছিল না, তাই শীতল পানির এই দৃশ্য দেখে তার মন সেদিকে আকৃষ্ট হবে। সে আল্লাহর কাছে কিছু চাইতে লজ্জা পাচ্ছিল, কারণ সে ওয়াদা করেছে আর কিছু চাইবে না। কিন্তু মানুষের আকাঙ্ক্ষা সীমাহীন। অবশেষে আর নিজেকে সংবরণ করতে না পেরে সে বলবে, হে আমার রব, দয়া করে আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, যেন আমি তার ছায়ায় আশ্রয় নিতে পারি এবং ওই নহর থেকে পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কি করে তোমার ওয়াদা ভাঙলে? তুমি না আমাকে কথা দিয়েছিলে যে তুমি আর কিছু চাইবে না? লোকটি লজ্জিত হয়ে বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটাই শেষবার, এরপর আমি সত্যি আর কিছু চাইব না। আল্লাহ তাআলা তার অসহায়ত্ব ও অপারগতা বুঝতে পারবেন, কারণ তিনি জানেন যে কোনো মানুষই এমন নিয়ামত দেখে ধৈর্য ধারণ করতে পারবে না। তাই তিনি তাকে সেই গাছের নিচে যাওয়ার অনুমতি দেবেন। সেখানে পৌঁছে লোকটি গাছের শীতল ছায়ায় বসবে ও নহরের ঠান্ডা পানি পান করবে এবং বলবে, আমার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। কিছুক্ষণ পর আল্লাহর হুকুমে অদূরে জান্নাতের দরজার কাছে আরেকটি গাছের সৃষ্টি হবে, যা আগেরটির চেয়েও অনেক বেশি সুন্দর ও সজীব। তার পাশ দিয়ে বয়ে যাবে আরও আকর্ষণীয় একটি পানির নহর। এই দৃশ্য দেখার পর তার মন আবারও চঞ্চল হয়ে উঠবে। সে লজ্জায় কিছু বলতে পারবে না, কারণ সে দ্বিতীয়বার ওয়াদা করেছে। কিন্তু তার আকাঙ্ক্ষা তাকে স্থির থাকতে দেবে না। অবশেষে সে আবারও বলবে, হে আমার রব, আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, আমি কথা দিচ্ছি এটাই চূড়ান্ত, এরপর আমি আর কিছুই চাইব না। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি তো বারবার ওয়াদা ভঙ্গ করছো। লোকটি বলবে, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, এটাই শেষ চাওয়া। আল্লাহ তার দুর্বলতা দেখে আবারও তার প্রতি রহমত বর্ষণ করবেন এবং তাকে সেই দ্বিতীয় গাছের নিচে নিয়ে যাবেন। সেই গাছের ছায়ায় বসে শীতল পানি পান করার পর সে তাকিয়ে দেখবে সামনেই জান্নাতের দরজা এবং তার ভেতরকার অপরূপ দৃশ্য চোখে পড়ছে। জান্নাতের সুবাস তার নাকে এসে লাগবে। ভেতরের অপরূপ ঘরবাড়ি, নদী ও বাগান তার চোখের সামনে ভেসে উঠবে। জান্নাতের এমন রূপ দেখে কে স্থির থাকতে পারে? তার মন ব্যাকুল হয়ে উঠবে এবং সে নিজেকে আর আটকে রাখতে পারবে না। সে আল্লাহর কাছে বলে উঠবে, হে আমার রব, আমাকে জান্নাতের ভেতরে প্রবেশ করান। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, কিসে তোমাকে সন্তুষ্ট করবে? তুমি তো বারবার অঙ্গীকার ভঙ্গ করছো। লোকটি বলবে, হে আমার রব, আমাকে আপনার সৃষ্টির মধ্যে সবচেয়ে হতভাগ্য করে রাখবেন না। তখন আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। কিন্তু জান্নাতে প্রবেশ করে সে অবাক হয়ে দেখবে যে সব জায়গা পূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আল্লাহ, এখানে তো কোনো জায়গা অবশিষ্ট নেই, আমি কোথায় যাব? আল্লাহ বলবেন, আচ্ছা, আমি যদি তোমাকে দুনিয়ার মতো একটি রাজ্যের সমান জায়গা জান্নাতে দান করি, তুমি কি সন্তুষ্ট হবে? লোকটি তখন হতবাক হয়ে যাবে, তার নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারবে না। সে বলবে, হে আমার রব, আপনি তো রাজাধিরাজ, সমগ্র বিশ্বের মালিক, আপনি কি আমার মতো একজন নগণ্য বান্দার সাথে ঠাট্টা করছেন? সে এই কথাটি আল্লাহকে উপহাস করে বলবে না, বরং নিজের ক্ষুদ্র অবস্থান এবং আল্লাহর বিশাল প্রস্তাবের মধ্যে ব্যবধান দেখে বিস্ময়ে হতবাক হয়ে যাবে। হাদিসটি বর্ণনার এই পর্যায়ে এসে বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হেসে দিলেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন হাসলেন? তিনি বললেন, আমি এ কারণে হাসছি কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বলার সময় এই মুহূর্তে হেসেছিলেন। সাহাবীরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার হাসির কারণ জিজ্ঞেস করেছিলেন, তিনি বলেছিলেন, আমি আমার রবের হাসি দেখে হাসছি। যখন ওই লোকটি এমন কথা বলবে তখন আল্লাহ তাআলা তার কথা শুনে হাসবেন। আল্লাহর এই হাসি হবে দয়া ও সন্তুষ্টির হাসি, যা তার মহিমান শান অনুযায়ী। তিনি বলেন, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, আমি যা ইচ্ছা তাই করতে পারি। অতঃপর আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য থাকলো পৃথিবীর সমান বিশাল জান্নাত এবং এর সাথে আরও দশ গুণ। পঞ্চমবার যখন আল্লাহ তার পুরস্কারের কথা বলবেন তখন লোকটি আনন্দে চিৎকার করে বলে উঠবেন, হে আমার রব, আমি সন্তুষ্ট, আমি পুরোপুরি সন্তুষ্ট।
এই অসাধারণ হাদিসটি আমাদের কয়েকটি অমূল্য শিক্ষা দেয়। প্রথমত, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হতে নেই। দ্বিতীয়ত, একজন মুমিন যত পাপই হোক না কেন ইমানের কারণে সে একদিন জান্নাতে প্রবেশ করবেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, জান্নাতের সর্বনিম্ন স্তরের পুরস্কারও এত বিশাল যা মানুষ কল্পনাও করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার রহমতের চাদরে আবৃত করুন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।